আচ্ছা, আমি কিন্তু মাকে মিথ্যে বলে যাও করে এসেছি, বেশি দূর যাওয়া যাবে না, আমাদের কিন্তু সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতে হবে। আরে গড়িয়াহাট কেন যাবো, আশেপাশেই থাকি না, আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতেই হবে কিন্তু। কে ফোন করছে? আমার মা। আমাদের এখানে খেয়ে টেয়ে সব কমপ্লিট করে দেন বেরোতে বেরোতে কটা বাজবে? সাড়ে ছটা বেজে যাবে। আমি না তাহলে ফাইভ ফর্টি ফাইভে বেরিয়ে যাবো, আমার কিন্তু সাড়ে ছটার মধ্যে বাড়িতে ঢুকে যেতে হবে।
ওই সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতেই হতো।
হ্যাঁ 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 ঢুকে গেছি কোচিনে। কি তোদের রেস্টুরেন্টে বসেই খেতে হলো কেন? রোল কিনে খেতে খেতে বাড়ি গেলে কি হতো? বলছে আমাকে সাড়ে ছটার মধ্যে ঢুকতেই হবে বাড়ি। আর কতক্ষণে বেরোবো এখান থেকে? কোথায় যাচ্ছিস? কানের দুল পরে কিনবি, আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতে হবে, প্লিজ চ না। এই তোর ফোন কার ফোন আসছে? আমার মা। চিলি চিকেন বানাতে অনেক টাইম লাগাবে এরা, বিরিয়ানি অর্ডার করি, সব রেস্টুরেন্টে বিরিয়ানি রেডি থাকে, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতেই হবে, বোঝার চেষ্টা কর।
বাড়ি যেতে হবে সাড়ে ছটার মধ্যে।
আমার দেরি হয়ে যাবে, সাড়ে ছটার মধ্যে বাড়িতে ঢুকতেই হবে। তোরা আবার মেন কোর্সও খাবি? আরে টাইম লাগবে তো, আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতে হবে। হয়ে গেল তো খাওয়া, আবার আইসক্রিম এখান থেকেই তোদেরকে খেতে হবে। বলছি সাড়ে ছটার মধ্যে আমাকে বাড়ি যেতে হবে। ওরা তো অনেক দেরি করে বেরোবে বলছে, তুই আমার সাথে চ না, তুই আমাকে ছেড়েও দিবি।
ভাল লাগছে না, আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতেই হবে।
তোদের সবাইকেই বলে দিচ্ছি, আমার মা যদি কোনোভাবে ফোন করে প্লিজ মাথায় রাখিস, তোরা সবাই ঘুরতে এসেছিলিস, আমি কিন্তু টিউশনেই গেছিলাম। প্লিজ প্লিজ তোরা একটু তাড়াতাড়ি করবি, আমাকে সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকতেই হবে। হ্যালো মা, হ্যাঁ আমি আমি বেরিয়ে গেছি, বেরিয়ে।